এসব কি হচ্ছে আমার সাথে? এরা কারা? এরা কেন আমাকে এভাবে ধরে এনেছে? আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুমি আমাকে পথ দেখাও ঠাকুর, পথ দেখাও।
খুশিকে বলো অর্ণবের সঙ্গে গিয়ে গাড়িতে যে দান সামগ্রী আছে সেগুলো দিয়ে দিতে।
হুম হুম খুশি, গাড়িতে কিছু দান সামগ্রী রাখা আছে গরিবদের জন্য, অর্ণবের সাথে গিয়ে দুজনে মিলে একসাথে দিয়ে দাও। কি হলো, শুনতে পাচ্ছ না কি বলছি?
শুনুন, আমি কোনো কাজ করতে পারবো না। আপনি আমাকে যাই বলবেন আমি তার একটা কাজও করবো না, বুঝেছেন?
ছেলে মানুষই করো না খুশি, যা বলছি সেটা করো, যাও। তুমি বুঝতে পারছো না, বারবার তোমাকে বলছি যেতে। এই অর্ণব, ওকে নিয়ে যা তো।
কিন্তু মা, ও যখন যেতে চাইছে না তখন থাক না, আমি গিয়ে সব দিয়ে আসছি। হ্যাঁ
কেন যেতে চাইবে না, বড্ড অবাধ্য হয়েছে তো। যাও, নিয়ে যাও।
আমায় কতবার একটা কথা বলতে হবে, আমি খুশি নই।
খুশি, কি হচ্ছে কি? আর কত নাটক করবে এভাবে? মন্দিরের সকলের সামনে কেন এসব করছো? একটা কথা পরিষ্কার শুনে রাখো, তুমি আমাদের হবু পুত্রবধূ আর ও তোমার হবু স্বামী। যাও ওর সাথে, যাও।
হি মাতারা, এবার আমি কি করব? মনে হচ্ছে এদেরকে বুঝি কোনো লাভ নেই, সব কটা পাগল। এবার আমাকে এখান থেকে পালাতেই হবে।
এই দেখো মা,
হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? যাও গিয়ে নিয়ে এসো।
কিন্তু কিন্তু ড্যাড, মানে বলছিলাম যে আমার মনে হয় যে ও যেতে চাইছে না, অ্যান্ড I think ও বাড়িতেই গেছে।
যা বলছি তাই করো। তুমি খুব ভালো করে জানো আমার মুখের উপর কথা বলা আমি পছন্দ করি না। যাও।
বোঝে না সে বোঝে না, সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।